Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে দেখব একটি বিল কিভাবে আইনে পরিণত হয়। স্টার্ট করার আগে সবাইকে আমি বলে দেব, পুলিশ পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের নতুন চ্যানেল কে এ স্টাডিতে তোমরা ফ্রি লাইভ ক্লাসের জন্য অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিও। আমি লিঙ্ক তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে প্রোভাইড করে দিয়েছি। আর আগামী রবিবার তোমাদের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে 85 নম্বরের WBP কনস্টেবলের সম্পূর্ণ ফ্রি, আর PSC ক্লার্কশিপেরও সম্পূর্ণ ফ্রি মক টেস্ট রয়েছে 100 নম্বরের ফুল লেন্থ। টাইমিংটার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, কেননা টাইমিংটা একটু চেঞ্জ হবে। আর আমাদের অ্যাপে এই মক টেস্টটা হবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিও। তো প্রথমে আমরা দেখব বিল আর আইন কি, bill and lodge. দেখো, বিল কাকে বলা হয়? কোনো নতুন আইন তৈরির জন্য বা চালু কোনো আইনের সংশোধনের জন্য সংসদে যে খসড়া বা ড্রাফট বা প্রস্তাব উত্থাপন করা হয় তাকেই আইনের পরিভাষায় কি বলা হয়? বিল বলা হয়। এই বিল দু রকমের হয়, একটা গভর্নমেন্ট বিল বা সরকারি বিল, আর একটা হচ্ছে প্রাইভেট বিল বা বেসরকারি বিল। এবার সরকারি বিল আর বেসরকারি বিলের মধ্যে পার্থক্যটা কোথায় দেখো। সরকারি বিল কেবলমাত্র মন্ত্রিসভার সদস্যরা উত্থাপন করতে পারেন, আর সংসদের সাধারণ সদস্যরাও উত্থাপন করতে পারেন এই বেসরকারি বিল। নির্দিষ্ট দিন ধার্য থাকে না সরকারি বিলের ক্ষেত্রে, কিন্তু বেসরকারি বিলের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিন ধার্য থাকে, নির্দিষ্ট ডেটে এটাকে উত্থাপন করতে হয়। সরকারি বিল উত্থাপনের জন্য 7 দিন আগে থেকে বিজ্ঞপ্তি বা নোটিশ দিতে হয়, আর বেসরকারি বিল উত্থাপনের জন্য অনুমতি চেয়ে 1 মাস আগে থেকে বিজ্ঞপ্তি দিতে হয়, 1 মাস আগে থেকে বিজ্ঞপ্তি দিতে হয়। এটা হচ্ছে সরকারি আর বেসরকারি বিলের মধ্যে পার্থক্য। এই সরকারি বিল 4 রকমের হয়। সাধারণ বিল বা অর্ডিনারি বিল ইংরাজিতে বলে, অর্থ সংক্রান্ত বিল বা ফাইন্যান্স বিল বলে, আর একটা অর্থ বিল বা Money bill বলে, আর একটা হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত বিল বা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল। অর্থ বিল ছাড়া, এই অর্থ বিলটা ছাড়া অন্যান্য সমস্ত বিল, অর্থাৎ সাধারণ বিল, অর্থ সংক্রান্ত বিল এবং সংবিধান সংশোধন সংক্রান্ত বিল, সবকটাই সরকারি আর বেসরকারি দু ধরনেরই হয় এবং সংসদের যে কোনো কক্ষে উত্থাপন করা যায়। সংসদের যে কোনো কক্ষে বলতে আমি এখানে তোমাদেরকে বলেছি লোকসভা বা রাজ্যসভা। এই রাজ্যসভাটা আমরা জানি আমাদের সংসদের উচ্চকক্ষ আর লোকসভাটা নিম্নকক্ষ। তো অর্থ বিলটা শুধুমাত্র লোকসভায় উত্থাপন করা যায়, বাদবাকি যে কোনো বিল লোকসভা অথবা রাজ্যসভায় উত্থাপন করা যায়। অর্থ বিলটা শুধুমাত্র কিন্তু লোকসভাতে উত্থাপন করা যায়। অর্থ বিল সম্পর্কে আরো কিছু জিনিস তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে জেনে রাখা উচিত। যেমন ভারতীয় সংবিধানের 110 নম্বর আর্টিকেলে অর্থ বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। এই সংজ্ঞা অনুসারে যদি কোনো বিলে নিম্নের বিষয়গুলোর যে কোনো একটা বা সবগুলোর উল্লেখ থাকে, তবে সেই বিলটাকে অর্থ বিল হিসেবে বিবেচনা করা হয়। যেমন প্রথমত কোনো কর ধার্য বিলোপ অব্যাহতি বা পরিবর্তন এই রিলেটেড কিছু থাকলে, অথবা দ্বিতীয় সরকারি ঋণ গ্রহণ বা ঋণ গ্রহণের ব্যাপারে অঙ্গীকার প্রদান সম্পর্কিত কিছু থাকলে, ভারতের সঞ্চিত তহবিল মানে কনসলিডেটেড ফান্ড বা আকস্মিক তহবিল যেটা আমাদের রয়েছে কন্টিনজেন্সি ফান্ড, সেখান থেকে অর্থ প্রদান বা গ্রহণ সংক্রান্ত কিছু থাকলে, এবং সঞ্চিত তহবিল বা কনসলিডেটেড ফান্ড থেকে অর্থের বিনিয়োগ এই সংক্রান্ত যদি হয়। এছাড়া কোনো ব্যয়কে সঞ্চিত তহবিল মানে কনসলিডেটেড ফান্ডের ব্যয় বলে, ঘোষণা অথবা তহবিলের ব্যয়ের পরিমাণ বৃদ্ধি এই সংক্রান্ত কোনো জিনিস যদি থাকে সেই বিলের মধ্যে, তখন সেটাকে আমরা বলবো অর্থ বিল। এছাড়া সঞ্চিত তহবিল মানে ধরো কনসলিডেটেড ফান্ড খাতে অর্থপ্রাপ্তি বা কেন্দ্র রাজ্য সরকারের হিসাব পরীক্ষা বা উপরিউক্ত বিষয়গুলো সম্পর্কিত যে কোনো বিষয়, এখানে 1 থেকে 6 নম্বর সবকটা যে কোনো বিষয় যদি থাকে, তবে কোনো বিলের বিষয়বস্তু যদি জরিমানা বা লাইসেন্সের জন্য ফি দাবি বা স্থানীয় সংস্থা কর্তৃক কর প্রবর্তন, বিলোপ বা পরিবর্তন হয়, তাহলে সেটাকে অর্থ বিল বলা যায় না। এটা তোমাদেরকে কিন্তু তার সাথে সাথে মনে রাখতে হবে। এবারে দেখো সাধারণ বিল আর এই অর্থ বিলের মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়? সাধারণ বিল হচ্ছে তোমার রাজ্যসভা লোকসভা যে কোনো জায়গাতে পেশ করা যায়, আর অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে পেশ করা যায়। এটা কোনো মন্ত্রী বা সংসদের জন্য সদস্য যে কোনো সদস্য পেশ করতে পারেন, কিন্তু শুধুমাত্র কোনো মন্ত্রী পেশ করতে পারেন হচ্ছে এই অর্থ বিলটা। রাষ্ট্রপতির সুপারিশ ছাড়াই পেশ করা যায় সাধারণ বিল, কিন্তু রাষ্ট্রপতির সুপারিশ ছাড়া এই অর্থ বিলটা কিন্তু পেশ করা যায় না। সাধারণ বিল রাজ্যসভা দ্বারা সর্বাধিক 6 মাসের জন্য আটকে রাখা যায়, তো অর্থ বিল রাজ্যসভা দ্বারা সর্বাধিক 14 দিনের জন্য আটকে রাখা যায়। রাষ্ট্রপতি সাধারণ বিল অনুমোদন, বাতিল অথবা পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত পাঠাতে পারেন, কিন্তু অর্থ বিল রাষ্ট্রপতি অনুমোদন বা বাতিল করতে পারেন, কিন্তু পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত পাঠাতে পারেন না। সাধারণ বিল রাজ্যসভায় সংশোধিত বা বাতিল হতে পারে, অর্থ বিল রাজ্যসভায় সংশোধিত বা বাতিল হতে পারে না। এবার দেখো ফাইন্যান্স বিলটাও তোমরা এর পাশাপাশি জেনে রাখো, কেননা Money bill আর ফাইন্যান্স বিল দুটোর মধ্যে অনেক সময় গুলিয়ে যায়। অর্থ সংক্রান্ত বিল যেটাকে আমরা বলবো 117 নম্বর ধারায়, ভারতের সংবিধানের 117 নম্বর ধারায় এই অর্থ সংক্রান্ত বিল সম্পর্কিত তথ্যের উল্লেখ রয়েছে। যেসব অর্থ বিষয়ক বিলে স্পিকারের সার্টিফিকেট প্রদান করতে হয় সেগুলো হচ্ছে তোমার অর্থ বিল, কিন্তু প্রায় সমপ্রকৃতির যেসব বিলে স্পিকারকে কোনো সার্টিফিকেট প্রদান করতে হয় না সেগুলোকে বলা হয় অর্থ সংক্রান্ত বিল। তাহলে অর্থ বিল আর অর্থ সংক্রান্ত বিল আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভারতের সংবিধানে উল্লেখিত অর্থ সংক্রান্ত বিল দু ধরনের হয়, প্রথম শ্রেণীর অর্থ সংক্রান্ত বিল আর দ্বিতীয় শ্রেণীর অর্থ সংক্রান্ত বিল। প্রথম শ্রেণীর অর্থ সংক্রান্ত বিল যেটা, সেটা হচ্ছে 110 নম্বর ধারায় বর্ণিত বিষয়গুলো, মানে অর্থ বিল বিষয়ক ছাড়াও অন্যান্য আর্থিক বিষয়ের উল্লেখ থাকে। আর যে সমস্ত সাধারণ বিলকে আইনে পরিণত করে কার্যকর করতে ভারতের সঞ্চিত তহবিল থেকে অর্থ ব্যয়ের প্রয়োজন হয় সেগুলো এই প্রকার বিলের অন্তর্গত, মানে দ্বিতীয় শ্রেণীর অর্থ সংক্রান্ত বিলের অন্তর্গত।
এবারে একটি বিল কিভাবে আইনে পরিণত হয় দেখো, how does a bill become a law. Start করার আগে তোমাদের আরেকবার বলে দিই, WBP KP তোমরা যদি ফাউন্ডেশন মানে পুলিশের ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাও, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট নিয়ে ধরে ধরে যেখানে ক্লাস করানো হয়েছে, অঙ্ক, ইংরাজি, রিজনিং বা জিকে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার এবং তার সাথে সাথে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ এবং অনলাইন পোর্টালেও তোমরা প্লাস 500টা প্লাস মক টেস্ট ওখানে পাবে, চ্যাপ্টার ওয়াইজ বা ফুল লেন্থ মক টেস্ট। তো এগুলোর জন্য তোমরা 9593430522 এটাতে যোগাযোগ করতে পারো। এছাড়াও WBPSC ক্লার্কশিপের যদি কেউ প্রস্তুতি নাও, প্রিলি আর মেন একসাথে তোমরা এই ব্যাচটায় প্রস্তুতি নিতে পারবে, যেখানে তোমাদের মেন পরীক্ষার কনভেনশনাল রাইটিং প্র্যাকটিসও চলবে। তো এর জন্য তোমরা নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে সবাই যোগাযোগ করে নিও। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে সবকিছুর লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে গিয়ে demo class, demo PDF, demo test series এগুলো চেক করতে পারো। এবারে দেখো একটা বিল কিভাবে আইনে পরিণত হয়। তো দেখো, ভারতের সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়ের ক্ষেত্রে আইন প্রণয়ন সংক্রান্ত যাবতীয় ক্ষমতার অধিকারী হচ্ছে ভারতের সংসদ, মানে আমাদের ইন্ডিয়ান পার্লামেন্ট। আইন সম্পর্কিত প্রস্তাবটি সংসদের উভয় কক্ষে গৃহীত হওয়ার পরই সেটা রাষ্ট্রপতির সম্মতি লাভের জন্য পাঠানো হয়। প্রেরিত বিলটিতে অর্থাৎ যেটা পাঠানো হলো, রাষ্ট্রপতি সেটাতে স্বাক্ষর করার পর তারপর সেটা আইন হিসাবে স্বীকৃত হয়। তো ভারতীয় সংবিধান অনুসারে সংসদে উত্থাপিত কোনো বিল পাসের পর্যায়গুলো একবার দেখে নাও স্টেপ বাই স্টেপ। প্রথমে বিল উত্থাপন আর বিলের প্রথম পাঠ হয়, ইন্ট্রোডাকশন অ্যান্ড ফার্স্ট রিডিং হয়। আইনসভার অধ্যক্ষ বা স্পিকার যিনি থাকেন অথবা চেয়ারম্যানের অনুমতিক্রমে বিলটা সভাতে উত্থাপন করা হয়। বিলটা উত্থাপনের সময় শুধুমাত্র বিলটার শিরোনাম মানে টাইটেলটা পাঠ করা হয়। পরবর্তীকালে সরকারি গেজেট, the gazette of ইন্ডিয়াতে সেটা প্রকাশ করা হয়। এই সময় বিল সংক্রান্ত কোনো প্রকার আলোচনা হয় না। তারপরে উত্থাপিত যে বিল তার দ্বিতীয় পার্ট শুরু হয়, সেকেন্ড রিডিং। উত্থাপিত বিলের প্রস্তাবক যে যে প্রস্তাব করতে পারেন সেগুলো হচ্ছে বিলটা উভয় কক্ষ মানে লোকসভা রাজ্যসভা উভয় কক্ষের একটা যুক্ত কমিটিতে বিবেচনার জন্য প্রেরণ করা হোক, অথবা বিলটাকে সিলেক্ট কমিটিতে প্রেরণ করা হোক। যে কক্ষে বিলটি উত্থাপন করা হয়েছে সেই কক্ষেই বিলটিকে বিবেচনা করা হোক। দেশের জনগণের মতামত গ্রহণের জন্য তিনি বিলটিকে প্রচার করার প্রস্তাবও দিতে পারেন। তারপরে আসে কমিটি পর্যায়। বিলটাকে যদি সিলেক্ট কমিটির কাছে পাঠানো হয় সেক্ষেত্রে বিলের প্রস্তাবক কমিটির সদস্য হিসাবে পক্ষের কয়েকজনের নাম সুপারিশ করা হয়। কমিটি প্রথমে সাধারণভাবে এবং পরে পুঙ্খানুপুঙ্খভাবে বিলটির প্রত্যেকটি ধারা মানে সেকশন এবং সাব সেকশনগুলো উপধারার বিবেচনা করে। কমিটি প্রয়োজন অনুযায়ী বিলটার যে কোনো ধারায় সংশোধনের প্রস্তাব দিতে পারে।
তারপরে আছে রিপোর্ট পর্যায়, রিপোর্ট স্টেজ। এই পর্যায়ে কমিটি বিলটার বিভিন্ন ত্রুটি বিচ্যুতি নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ করে। তারপরে আসে বিচার বিবেচনা পর্যায় আর বিস্তৃত আলোচনা, consideration stage and detail discussion. কমিটির পাঠানো রিপোর্টের ভিত্তিতে প্রস্তাবটা ভোটে গৃহীত হলে বিলের প্রতিটি ধারা এবং উপধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ভোটে সংখ্যাগরিষ্ঠতা লাভ না করলে বিলটা আইন হিসাবে স্বীকৃত হয় না। সংখ্যাগরিষ্ঠতা মানে যতজন মেম্বার থাকবে তার 3 ভাগের 2 ভাগ। বিলের তৃতীয় পার্ট তারপরে শুরু হয় থার্ড রিডিং। বিলের প্রতিটি ধারা এবং উপধারা সম্পর্কে ভোট গ্রহণ শেষ হলে বিল পাঠের তৃতীয় পর্যায় আরম্ভ হয়। এই পর্যায়ে প্রস্তাবক যিনি প্রস্তাব করেন, প্রস্তাব রাখেন, তিনি সামগ্রিকভাবে বিলটি পাশ করানোর জন্য প্রস্তাব দেন। এই পর্বেই বিলটি গ্রহণ বা বর্জন করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। তারপরে অন্য কক্ষের বিবেচনা। এই পর্যায়ে বিলটা সংসদের একটা কক্ষে গৃহীত হলে, মানে একটা কক্ষে ধরো এটা পাশ হয়ে গেল, তারপর অপর কক্ষে সেটা পাঠানো হয়। তারপর অপর কক্ষ বিলটাকে সরাসরি প্রত্যাখ্যান করলে অথবা 6 মাসের মধ্যে কোনো প্রকার মতামত না জানালে রাষ্ট্রপতি সংসদের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন। রাষ্ট্রপতির তারপরে সম্মতি দরকার হয়। উত্থাপিত বিলটা সংসদের উভয় কক্ষের অনুমোদন লাভের পর সেটাতে রাষ্ট্রপতি সম্মতি জানালে সেটা আইনে পরিণত হয়। এক্ষেত্রে রাষ্ট্রপতি সম্মতি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তবে রাষ্ট্রপতি অর্থ বিল এবং সংবিধান সংশোধন বিলে স্বাক্ষর দিতে বাধ্য থাকেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো একটা বিল কিভাবে অ্যাক্টে পরিণত হয়, একটা বিল আইনে কিভাবে পরিণত হয়। এখানে অর্থ বিলের ব্যাপারটা একটু আলাদা হয়, বাদ বাকি সবকটা বিল যেভাবে তোমাদেরকে বললাম সেইভাবেই হয়। অর্থ বিলের ক্ষেত্রে আমি একটু বলে দিই তোমাদের, লোকসভাতে তো এটা উত্থাপন করা হয়, তো লোকসভাতে উত্থাপন করার পর লোকসভার মেম্বাররাই এটাকে ঠিক করে কি করবে না করবে। তারপর রাজ্যসভাতে এটা প্রেরণ করা হয় ঠিকই, কিন্তু রাজ্যসভা সেখানে শুধুমাত্র পরামর্শ দিতে পারে, শুধুমাত্র পরামর্শ দিতে পারে। সেই পরামর্শ লোকসভা মানতেও পারে নাও পারে। যদি সঠিক সময় পরামর্শ দেয় রাজ্যসভা, তাহলে সেটা লোকসভা বিবেচনা করে দেখে যে ওগুলো মানা যেতে পারে কি না পারে, সেটা ইচ্ছা লোকসভার, মানতেও পারে নাও পারে, লোকসভা মানতে বাধ্য নয়। তো যদি পরামর্শ নির্দিষ্ট সময়ের মধ্যে না দেয় রাজ্যসভা, তখন ধরে নেওয়া হয় যে রাজ্যসভা এটাকে পাশ করে দিয়েছে, তো সেটা লোকসভা থেকেই পাশ হয়ে যায়। এরপরেও যদি তোমাদের এটা নিয়ে কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে আরো ডিটেলস তাহলে প্র্যাকটিক্যালি বোঝানোর। আশা করি আমি যেভাবে এখানে করিয়েছি তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এর আগে তোমাদের লোকসভা রিলেটেড আমি আরো অনেক এমসিকিউ বা কোয়েশ্চেন তোমাদেরকে দিয়েছি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, তোমরা সেগুলো পড়বে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, এই ধরনের অনেক ভিডিও তোমাদের যেগুলো হয় যেগুলো তোমরা মিস করে যাচ্ছ, টেলিগ্রামে জয়েন করলে এগুলো আর মিস করবে না, তোমরা ওখান থেকে এগুলো পড়তে পারবে, কেমন? এরপরে আজকে সন্ধ্যাবেলা 7টার সময় তোমাদের জিকে ক্লাস রয়েছে, সবাই ওটাতে জয়েন করে নিও। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। Thank you so much, have a great day.